এটা কি বিশ্বাসযোগ্য কথা? মাত্র একটি শব্দ নয়, মাত্র একটি অক্ষর দিয়ে আপনি হাজার হাজার শব্দ তৈরি করবেন। এটা এত বড় কথা বলছি না ভাই, সত্য, তার প্রমাণ দেখুন। হ্যাঁ, মাত্র একটি অক্ষর, কিন্তু আপনি হাজার হাজার শব্দ তৈরি করতে পারবেন। আমি কমসে কম না হলেও এক থেকে দুই হাজার শব্দ সমস্ত বই মিলে প্রমাণ করে দেখিয়েছি যে একটি মাত্র অক্ষর দিয়েও তৈরি করা যেতে পারে হাজার হাজার শব্দ। কেন আপনি শব্দ গঠনের জ্ঞান আপনাকে শিখতে হবে? আচ্ছা ভাই বলেন তো, ভাষা যখন আপনি পড়া শিখবেন, যারা আরবি পড়া শিখেছে, যারা আরবি কোরআন পড়ে, তাদেরকে কেউ কি বলে যে সে ভাষা শিখেছে? বলে না, কিন্তু বলে যে শুধু পড়া শিখেছে। আর যারা আলিম হন, যারা আরবি ভাষা জানে, যারা আরবি বুঝতে পারে, বুঝে পড়তে পারে, এরাব দিতে পারে, তাদেরকে বলা হয় আলিম, যে ভাষা শিখেছে। সম্মানিত দিনী ভাই, শব্দ গঠনের মাধ্যমে ভাষাটাকে হৃদয়ঙ্গম করে হজম করে খেয়ে ফেলা যায়। ইট যেমন কাঁচা থাকে, তারপরে পাকা হয়, আর পাকা ইট দিয়ে আপনি যত খুশি যেমন খুশি ডিজাইন করে আর্কিটেকচার যারা আছে, যারা বাড়ি তৈরি করে তাদেরকে দিয়ে তৈরি করাতে পারেন। ঠিক তেমনি আপনি যখন হাজার হাজার শব্দ জানবেন, আপনি যখন হাজার হাজার শব্দ জানবেন, this is my challenge, I can challenge and I throw my challenge all world the world, all over the world. আপনি যদি শব্দ জানেন, অবশ্যই আপনি ভাষা শিখবেন, অবশ্যই আপনি ভাষা।